যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন, মুখ খুললে বলেন, তার সঙ্গে তার কিয়ামত। এ দুনিয়ার পাগল, কোন দুনিয়ার পিছনে পড়ছেন, কোন সম্পদের পিছনে পড়ছেন, কোন সম্মানের পিছনে পড়ছেন, কোন দলের পিছনে পড়ছেন? বাজানদেরকে বলবো, মাঝে মাঝে একটু নিরিবিলি চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। এর ভিতরে একজন বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার বাদশাহ তামাম দুনিয়ার বাদশাহী করছিল। তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আমার মৌতের পরে গোসল করাইয়া আরে কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত ধরে একটু বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর নিয়ে আমাকে দাফন করিও। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত বাহিরে রাইখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ বাদশাহ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতা আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সিকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়া মানুষকে বুঝাতে চাও, তামাম দুনিয়ার মানুষের আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না, তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা, কিছুই নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজার? যেই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতেরা, দুনিয়াটা হলো একটা মরগের মতো, মুর্দার মতো। যারা এই দুনিয়ার পিছনে পড়বা, আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবা। আল্লাহ রসুল বলেন, তারা হইল দুনিয়ার কুকুরের দল। হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, বড় বংশ আমার বাবারা, একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো নিরিবিলি, তারপর মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো বাবা। আখারে ভালো করে বোঝো দুনিয়া কি। দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল বলে একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের স্থায়ী জিন্দিগি যারা ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। কোন দুনিয়ার পিছনে পড়লাম, দুনিয়া কিন্তু আরামের জায়গা, আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া তো কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়া মরা খাওয়া করো, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল। আরে নানা হইয়া গেলাম, দাদা হইয়া গেলাম, কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চার টেবিলে চা খাইলাম। এখন বাজারে যাইয়া সেই লোকগুলাকে আর দেখা যায় না, চার টেবিলেও নাই, গল্পের টেবিলেও নাই। ওরে মন, এমন একদিন আসবে যেদিন দুনিয়ার সব কিছু তার নিয়ম অনুযায়ী চলবে, আমি আর থাকবো না। এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পাগল হইয়া কি করতেছ রে বাবা, কার জন্য জীবন শেষ করতেছ? একটু মাঝে মাঝে চিন্তা ভাবনা কইরা কবরে যাও। দুনিয়ার মধ্যে এমন কোন জাতি নাই যেই জাতি পরকাল বিশ্বাস করে না। হিন্দুরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, খ্রিস্টানরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, অন্যান্য বিজাতি তারাও কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও কিন্তু পরকাল বিশ্বাস করি। কিন্তু বাজান, দুনিয়ার মধ্যে একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়া টিকে থাকতে পারে নাই। কিন্তু এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমরা মুসলমান, আমরাও তো পরকাল বিশ্বাস করি। কিন্তু বাজান রে, দুনিয়ার শান্তি চাও কোনোদিন কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ডাকাইতের দলের উদাহরণ দিয়া বলতো, ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়ার, ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি করেও মাইরা পালায়, কত শাস্তি প্রয়োগ করে। ওর মাতব্বরি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, বুট দিয়া যখন ওকে লাইতে ওকে পাড়ায়, যখন হাড্ডি গুড্ডি ভাইঙ্গা ফেলায়, কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাবে ওর বর মিয়াগিরি, কোথায় যাবে ওর সর্দারগিরি? হে দুনিয়ার বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে টাকা পয়সার আমার বেশি সম্পদের মালিক আমার বাবারা, হে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার আমার বাবারা, হে অমুক তমুক সমুখ আমার বাবারা, এই দুনিয়ার সর্দারি মাতুব্বারি কতক্ষণ? দুনিয়া যে কদিন চক্ষু খোলা থাকবে, তোমার আমার পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিকের হুকুম অনুযায়ী হাত পাইতে অপেক্ষা আছে।
যখন আমার মালিক বলবে আজরাইল ধর, ওই সময় যদি থাবা মাইরা বসে, তখন তুমি দেখতে পারবা তুমি বর্মিয়ানা জাহান্নামের কয়েদি। ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসুল তাহতার জেল কাম হিমা। আরো এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দালে মা বোনেরা, ভালো কইরা মনকে বুঝাও। কোরআনুল কারীম এখনো আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এত বৈজ্ঞানিক দুনিয়ার থেকে গেল, এত দার্শনিক দুনিয়ার থেকে গেল, এত কিছু আবিষ্কার হইল, আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই, কেউ কোনোদিন পারবে না। যদি কোরআনুল কারীম সত্য, বাজান ভালো করে মনকে বুঝাও। এক ওয়াক্ত নামাজ যদি না পড়ো, ইচ্ছা কইরা কাজা করো, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে কেমনে জ্বলবা? একদিন যদি ইচ্ছা কইরা রোজা রমজানের ছেড়ে দাও, একটা রোজার জন্য কমপক্ষে 70,000 বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবা? একটা মিথ্যা কথা যদি বলো, কমপক্ষে একটা কবিরা গুনাহ হবে। একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। হারাম মালের দ্বারা রক্ত গোশত তৈরি হলে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এ দুনিয়াদার পাগল, যারা ইমানদার মুসলমান তাদের কাছে কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ কবরের যাত্রী আরাম প্রিয় আমার বাবারা, দুনিয়ার সাধারণ আগুনে একটু আঙ্গুল ঢুকাইয়া দেখো, কয় মিনিট ওই আগুনে আঙ্গুল রাখতে পারবা? দেখবে 1 মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। জাহান্নামের আগুন কেমন তেজের হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ আরাম ফিরে আমার বাবারা, ওই কোরআনুল কারীম থেকে আমি শুনাই, বাজান দুনিয়া মানুষ কষ্ট সহ্য করতে না পারলে মারা যায়, কিন্তু আল্লাহ বলতেছেন জাহান্নামের আগুনে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীর থেকে চামড়াটা পৃথক হইয়া চামড়া জমিনে ধারাস করে পইরা যাবে, আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার জাহান্নামের আগুনে পড়তে পড়তে আবার চামড়া পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার মালিক বলে মৌত তালাশ করিয়া পাওয়া যাবে না, মরবেও না বাঁচবেও না। এ বড় লোক আমার বাবারা, আজকে ঠান্ডার মধ্যে আমার মালিক দেখো গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? গরু দিল দুধ খাওয়ার জন্যে, গোশত জবাই করে খাওয়ার জন্যে, গাছ দিল ফল খাওয়ার জন্যে, ফার্নিচার বানানোর জন্য, লাকড়ি তৈরি করার জন্যে, মাছ দিল খাওয়ার জন্যে। কিন্তু আমার মালিক গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? তুলাগুলো তো কোনো গাছ মানুষেরও খাইতে দেয় নাই, কোনো পশুকেও খাইতে দেয় নাই। আমার মালিক বলেন, হে দুনিয়ার মানুষ, আমি 18,000 কাম বেশি মাখলুকাত বানাইছি, এর ভিতরে আমার আউশের বান্দা, আমার শখের বান্দা, বান্দি হইল মানুষ। আরে তোরা আমার বড় শখের বান্দা বান্দি, তোরা যখন ঘুমাইয়া যাবি তোদের মাথাটা যদি জমিনে ভাঙ্গে পইরা থাকে, আমার মালিকের কুদরতি পরাণে সহ্য হয় না। এই জন্য আমি গাছের ভিতরে তুলা দিয়া দিলাম। তুলা পাইরা তুই ল্যাপ বানাবি, তোষক বানাবি, বালিশ বানাবি, তুই তোষক লাচবি, শীতের ভিতরে ল্যাপ গায়ের মধ্যে দিবি, বালিশ মাথার ভিতরে দিয়া তুই ঘুমাবি। আমি দেখি আমার কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন যখন আমার পক্ষ থেকে যখন তোকে দাওয়াত দেয়, আর সলাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম হইতে নামাজ ভালো। আমি তাকাইয়া দেখি তুই ল্যাপ কম্বল মুড়া দিয়া টান টান হইয়া নাক টাইনা ঘুমাও, তোকে আমি নামাজে মসজিদে পাই নাই, তোকে আমি রমজানের রোজায় পাই নাই, তুই ধনী হয়েছে হজ যাকাত আদায় করতে পাই নাই, সুন্নাত তরিকায় চলতে পাই নাই, তুই হারাম হারাম তমিজ কইরা খাও চল, আমি হুকুম করছি মানো নাই। এ বান্দা বান্দি, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? আরে তুই মনে রাখিস, আমি জাহান্নামের মধ্যেও ল্যাপতোষকের ব্যবস্থা রাখছি। আল্লাহ আল্লাহ, যারা নাকি আমার হুকুম না মাইনা আসবে, আমি ফেরেশতাদেরকে বলবো, হারে অমিল জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গওয়াশ। ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে জাহান্নামের তোষকের উপরে শোয়াইয়া দাও, এরপর জাহান্নামের ল্যাপটপের গায়ের ভিতরে উঠাইয়া দাও, এবার চতুর্পাশ দিয়ে আটকাইয়া দাও। ওই জাহান্নামের ল্যাপটপ হোক, দুনিয়ার তুলার ল্যাপটপ হোক না, জাহান্নামের আগুনের ল্যাপটপ হোক, ওদেরকে শোয়াইয়া এখন জাহান্নামের আগুন ধরাইয়া দাও। ওরা বুঝুক আমি মাওলা কেমন। হে বড় লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের বাবারা, আজকে দুনিয়ার ভিতরে একটু পেটে ব্যথা সহ্য করা যায় না, মাথা ব্যথা সহ্য করা যায় না, কিন্তু আরাম প্রিয় আমার বাবারা কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবি বুঝা শুই না। তারপর কবরে রওনা করো বাজার। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো পরিচয় কবরে চলবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখো, তারা গুনার কারণে, গুনার ভয় কাঁদতে কাঁদতে তারপর মাওলার কবরে চলে গেছে। বাজানরে আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাওলার ঘরের সঙ্গে মাথাটা টাকায় আর কান্দে আর বলে, মালিক আমাকে যদি তুমি মাপ নাই করো, কিয়ামতের ময়দানে অন্ধ কইরা উঠাইও। কারণ দুনিয়ার মানুষ আমাকে বড় বিশ্বাস বলছে, যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এক তো আযাব, অন্যদিকে লজ্জা। দেখো আমরা যারা বড় পীর সাহেব বলছি, তার হাতে বা জাহান্নামের শিকল কিভাবে লাগছে, মালিক অন্ধ করে উঠাইও। বাজার আমার দাদা জানের কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও কইরা চিল্লাইয়া কান্দে আর করুণ সুরে মালিকের দরবারে ডাক দেয় আর বলে, আমার মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো রে মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? এ আমার মালিক, ওই কবরে তো আমার কেউ নাই, আরে ঘর নাই, বাড়ি নাই, সাথী নাই, আর ঘরে বিছানাও নাই, বাতিও নাই, বালিশও নাই, ওই কবরে আমি একা কেমনে থাকবো? আরে মৌতের আগে আগেও মাওলার দরবারে কান্দে যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিছিল। আমিনু কামা আমানাল্লাহ, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কবর তোমাদেরকে দৈনিক ডাক দেয়, আর ডাক দিয়া দিয়া বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুল, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, ওই ঘরে একা কেমনে থাকবো? বুঝা শুনে মাওলার কবরে রওনা করো। বাজানের পরও যদি না বোঝো, মাঝে মাঝে কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজান চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম, ঘুঘু হিসেবে অনেকে ডাকতো। দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙিয়া গেল, 32 বছর পরে কাপড়ের কাপড় সহ আনাম তাজা লাশ বের হইয়া আসছে। বাজার অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, অনেকেই তো দেখ, পরে কাপড়ের কাপড় সহ বের হইয়া আসছে। এ দুনিয়াদার পাগল, এমন কোন যুক্তি আছে কাপড়টা মাটির সঙ্গে লাইগেছিল, 32 বছরে কাপড়ের কিছু হয় নাই। দুনিয়ার কোনো নিয়ম আছে? আছে আছে নাই। এখন উঠাইয়া নিয়া বাজান আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুনভাবে আবার দাফন করছে বাজান। কয়েক মাস আগেও সেই কবর আমি জিয়ারত করে আসছি, আবার এই সামনের সফরে আল্লাহ কবুল করলে সেই জায়গায় মাহফিল বাজান। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, যত ঘটনা মাঝে মাঝে মালিক কবরের তাজা কাপড়ের কাপড় সহ লাশ দেখায়, দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, বিভিন্ন শাস্তির ব্যবস্থা বিভিন্ন কায়দায় দেখা যায়। যত ঘটনা মাঝে মাঝে কবরের শাস্তি দেখা যায়, বাজান বেনমাজি হারামখোর, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাজ ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। আল্লাহুম্মা আমিন।
এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একদিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবে না। আল্লাহ, আল্লাহ, আপনি তো ওই মাঠের দিকে চাইয়া দেখে আল্লাহ আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে না। এ আল্লাহ বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টাকে আপনি সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন, আল্লাহ স্ত্রী পুত্র স্বামী এবং মেয়ে যারা আত্মীয় স্বজন কবরে শুয়ে রয়েছে, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দরজা বেহেশতে বুলন্দ করে দেন আল্লাহ। এ আল্লাহ, হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। সবাই আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।